বাড়ি থেকে বের হয়ে নিখোঁজ হয়েছিল এক যুবক। মুর্শিদাবাদ জেলার বড়োয়া ব্লকের কুলিগ্রাম পঞ্চায়েতের বাসিন্দা আজরুল। মঙ্গলবার বিকালে বাড়ি থেকে বেরিয়ে আর বাড়ি আসেনি আজরুল। সেই খবর বিভিন্ন সংবাদ মাধ্যমে সম্প্রচার হওয়ার পর সত্যটা বেরিয়ে এলো। আজরুল নিজেই অপহরণের নাটক সাজিয়েছিল। প্রথম থেকে আজরুলের স্ত্রী ও ছেলে বলছিল যে এটা নাটক, আমার মাকে ফাঁসানোর জন্য একটা চক্রান্ত। আজরুলের অপহরণের নাটক সত্যটা বেরিয়ে এলো। মঙ্গলবার ডাক্তার দেখানোর নাম করে আজরুল বাড়ি থেকে বেরিয়ে যান। তারপর কুলিকান্দি তিন তালগাছ মোড়ের কাছে motorbike, mobile phone, money bag পাওয়া যায়। সেই খবর পেয়ে ঘটনাস্থলে কান্দি থানার পুলিশ এবং বড়োয়া থানার পুলিশ তদন্ত শুরু করে। আজরুল শুক্রবার বড়োয়া থানা গিয়ে আত্মসমর্পণ করে। তার স্ত্রী আরজিনা বিবি বলেন যে মিথ্যা করে আমাকে ফাঁসানোর জন্য অপহরণের নাটক করেছিল এবং আমার নামে ওর বাবা মিথ্যা মামলা করেছিল। ওরা নিজেরাই আমার স্বামীকে লুকিয়ে রেখেছিল। তবে আজরুলের এই অপহরণের নাটক ধরা পড়ে গেল। গ্রামবাসী তাজফাইল মল্লিক বলেন, আমরা শুনেছি যে তিনতাল গাছ মোড় থেকে তাকে অপহরণ করা হয়েছিল, কিন্তু বিষয়টা একেবারেই সত্যি নয় যে অপহরণের নাটক করেছিল। সত্যটা বের করার জন্যই বড়োয়া থানার পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন এলাকাবাসী। সংবাদ মাধ্যম আজিরুলকে সেদিন কার তিন তালগাছ মোড়ের ঘটনায় জানতে চাইলে ঠিকভাবে প্রশ্নের উত্তর দিচ্ছেন না, এড়িয়ে যাচ্ছেন।
পরে না, আজকে আমি কিছু বলতে পারবো না।
আজ আপনার স্ত্রী অভিযোগ করছে আপনি নাকি মিথ্যা করে ওনাকে ফাঁসানোর জন্য এরকম নাটক অভিনয় করেছেন।
আপনি শোনেন, এটা সব ফেক হওয়া একটা
যেটা জানিয়েছে যে আপনি বাড়ির মধ্যেই ছিলেন, দিয়ে তারপরে এরকম করে আপনি একটা ড্রামা সাজিয়েছেন, দিয়ে ড্রামা সাজিয়ে আপনি আবার পুলিশের কাছে গিয়েছেন।
মিথ্যা কথা। আপনি ধরেন একটা শোনেন, আপনি একটা কথা বলেন, আমি আমার কাপড় দেখতে না নোংরা অবস্থায়, আর বুঝলেন প্যান্ট জামা থেকে আবার নোংরা, কিছু না পকেটে। আমি 4 দিন কোন জায়গায় থাকলাম আর কোন জায়গায় খেলাম করতে, আমি আমার অবস্থা দেখেছেন, দেখলে তো মনে হবে, যে দেখবে তা তো খারাপ হবে।
কি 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 হয়েছিল তো আপনার সঙ্গে বলুন? আপনার সঙ্গে কি হয়েছিল?
দেখেন শোনেন, আমি শুনেন, হ্যাঁ একটা কথা বলি, দেখেন আমি এই 2-4 দিন আমি বলতে পারবো।
কারা কিডন্যাপ করেছিল? আপনার স্ত্রী অভিযোগ করছে, তিনি অভিযোগ করছেন যে তিনাকে ফাঁসানোর জন্য আপনি নাকি ড্রামা করেছিলেন, আপনি নিজের বাড়িতে এবং আপনার পরিবারের লোকজন আপনাকে আত্মগোপন করে রেখেছিল, দিয়ে তারপরে আপনি নিজেই নিজেই থানাতে গিয়ে আত্মসমর্পণ করেছেন এবং আপনি যে ড্রামাটা করেছেন সেজন্য আপনার স্ত্রী আপনার প্রতি অভিযোগ করছে।
শোনেন, আমার পরিবার এক মধ্যে শুনেন,
কি বলবেন আপনি?
আমি অভিযোগ কেউ এখন কিছু নাই, ও যেটা বলছি এখন সব ঠিক আছে, আমি কিছু বলছি হ্যাঁ ওনার তো বলছি আপনার নিজে নিজে হয়েছে, তা ওইটাই জানবে নিজে নিজে হয়েছে।
কারা কিডন্যাপ করেছিল আপনাকে? কারা কিডন্যাপ করেছিল?
তাহলে।
মঙ্গলবারের 7টার সময় ডাক্তার চোখ দেখিয়ে নেত্রলোক থেকে দেখিয়ে বাড়ি গিয়েছিল। বাড়ি যাওয়ার পরে বাড়ি যেতে রাস্তায়, কান্দি রাস্তায় মানে তিনতাল গাছে ওইখানে গিয়ে মানে অপহরণের যে নাটকটা করেছিল, মানে সাজিয়েছিল আর কি ওদের পরিবারের সবাই মিলে, ওইটা আমাকে মানে ফাঁসাবার জন্য চক্রান্ত করেছিল সবাই মিলে। তা আমাদের পুলিশ প্রশাসন আছে, ওরাই মানে সত্যিটা খুঁজে বের করেছে। আমি ওদেরকে ধন্যবাদ জানাবো পুলিশ প্রশাসনকে যে আমাকে সত্যিটা বের করে আমাকে উদ্ধার করেছে।
রাত্রে আমি ওখানে খুঁজে গাড়ি পেয়েছি মাঠে।
হুম
আর কমপ্লেন থানাতে আমি দিয়েছি, আমার ছেলে।
কমপ্লেন করেছেন থানাতে?
হ্যাঁ, করেছি।
আচ্ছা, এটা কমপ্লেন কপি?
হ্যাঁ, কমপ্লেন করতে।
আচ্ছা, কতজনের নামে কমপ্লেন করেছেন?
ওই ওই মেয়েটার বাবা, মেয়ের মা আর ওই মেয়েটার ওই জোহর নেবে, চারজন।
দুপুরবেলায় আমাকে বলছে জি দেখো জানো, আমাকে কিডন্যাপ করে নেবে, আমাকে মানে ছাড়বে না ওরা, ওই 4 দিনকার ভিতরেই আমাকে কিছু করবে তাইছে। তা তুমি যদি তোমরা যে সবাইকে তো আমি বলি গেলাম, তা কিন্তু তোমরা ছাড়বে না।
ওইটা ওরাই মানে সাজিয়ে রেখেছে হয়তো, না গুপ্ত করে রেখেছে, ওরা জানে। মানে আমি গেছি না 1.5 মাস থেকে বাড়ি, ওইটার জন্যই হয়তো ওরা আমাকে এরকম করে চাপ দিচ্ছে, হয়তো আমাকে কোনো ফাঁসাইছে। আমার ওই ননদগুলো, ওই আমার বরের বোন দুটো আছে, আমার ভাসুর আছে, ওর ভাসুরের ছেলে আছে, আমার শ্বশুর আছে, এরা পাঁচজনা মিলে আমার সাথে এরকম করে এরকম।